সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আবার নতুন করে এসেছি একটি নতুন পর্ব নিয়ে, সেটা হচ্ছে বুধের রাশি পরিবর্তন 26শে মার্চ। আর বুধের এই রাশি পরিবর্তনে কন্যা রাশির জাতক জাতিকারা কী ফল পাবে এবং কোন উপাচার করলে এই কন্যা রাশির জাতক জাতিকারা এর সুফলে বৃদ্ধি করতে পারবে। মনে রাখবেন, গোচর সম্পূর্ণ নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। চন্দ্ররাশি অনুসারে এই গোচরের ফলাফল দেখবেন। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমানে বুধের দশা কিংবা বুধের অন্তর্দশা চলছে, তাদের জন্য আজকের আলোচনাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কন্যা রাশির ক্ষেত্রে রাশির অধিপতি বুধের এই গোচর কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু ক্ষেত্রে খারাপ হবে কন্যা রাশির উপর। রাশির অধিপতি বুধ প্রথম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি, এবং তার সাথে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি। সবথেকে এখানটাতে দেখার বিষয়টি হচ্ছে যে কন্যা রাশির কেন্দ্রের চারটি ঘরেই কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং রাশির অধিপতি বুধের দখলে, অর্থাৎ কেন্দ্রের স্তম্ভ এক কথায় বুধ এবং বৃহস্পতির দখলে। এবার দুটি গ্রহ একসাথে জুটি করবে, সেটা হচ্ছে অষ্টম ঘরে। অষ্টম ঘরকে জ্যোতিষশাস্ত্রে ভালো ঘর হিসাবে দেখা হয় না, কিন্তু বুধের অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু ভালো পরিবেশ তৈরি করবে। গ্রহ যখন নিজের ঘরে কিংবা নিজের নক্ষত্রে গোচর করে, সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট সম্পূর্ণ ভালো করারই চেষ্টা করে। তো এই অষ্টম ঘরে বুধ এরকমই রেজাল্ট করবে। তবে এটাও ঠিক যে যদি জাতকের জন্মকুষ্ঠিতে বুধের অবস্থান সঠিক না থাকে, কিংবা বুধ যদি ডিগ্রিতে কম থাকে, কিংবা বুধের উপর যদি কোনো পাপী গ্রহের দৃষ্টি পড়ে, তাহলে কিন্তু সেই ফলটা কিন্তু অন্যরকম হবে। আজকের এই আলোচনাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে কন্যা রাশির জন্য, কারণ প্রত্যেকটি ক্ষেত্রে ভালো মতন করে ভেঙে ভেঙে বুঝিয়ে দিব যে বুধের এই গোচর কন্যা রাশির জন্য কতটা ভালো আর কোন দিকে খারাপ। দেবগুরু বৃহস্পতি এবং বুধের এই অবস্থানে অপ্রত্যাশিত সফলতা পাবে কন্যা রাশির জাতক জাতিকারা কিছু কিছু ক্ষেত্রে। বুধের গোচর 26শে মার্চ থেকে 31শে মে পর্যন্ত চলবে। 26শে মার্চে যখন মেষ রাশিতে প্রবেশ করবে বুধ, তখন কিন্তু কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে বুধ। আর অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু বর্তমানে বুধের কন্যা রাশি অর্থাৎ রাশির উপরই অবস্থান করছে। আবার এপ্রিলের 2 তারিখ বুধ কিন্তু বক্রি হবে এবং 9 এপ্রিল বুধ মীন রাশিতে ফিরে আসবে, তখন কিন্তু নিজের নক্ষত্র রেবতী নক্ষত্রেই থাকবে। তার সাথে 25শে এপ্রিল বুধ আবার মার্গী হবে এবং 10ই মে বুধ আবার মেষ রাশিতে প্রবেশ করবে, সেটা অশ্বিনী নক্ষত্র কেতুরী নক্ষত্র।
21শে মে বুধ ভরণী নক্ষত্রে প্রবেশ করবে, যেটা শুক্রদেবের নক্ষত্র, আর শুক্রদেব হচ্ছে বুধের কিন্তু পরম মিত্র। তার সাথে 29শে মে বুধ কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে, যেটা সূর্যের নক্ষত্র। অন্যদিকে শনি মহারাজ আমাদের ন্যায়ের দেবতা, কর্মফলদাতা, এই শনিদেব কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে বর্তমানে ষষ্ঠ ঘরেই তার কুম্ভ রাশিতে বসে রয়েছে এবং কন্যা রাশির ক্ষেত্রে বিপরীত রাজযোগ তৈরি করেছে। শনিদেব বর্তমানে উদয় হয়েছে, তার সাথে 6 এপ্রিল নক্ষত্র পরিবর্তন করে আগে যেটা শতভিষা নক্ষত্রে ছিল সেটা 6 এপ্রিলে শনিদেব গুরুদেবের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে আগের মতন শনিদেব কিন্তু তার তৃতীয় দৃষ্টি অষ্টম ঘরেই দিবে এবং অষ্টম ঘরে বর্তমানে গুরু এবং বুধের জুতি রয়েছে। গুরুদেবের নক্ষত্রে বসে গুরুদেবের উপর দৃষ্টি দিবে শনিদেব, সমদৃষ্টি, এবং বুধের উপর দিবে মিত্র দৃষ্টি। অতএব এই সময়ে আগের থেকে অনেক কিছুই ভালো ঘটবে কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে বুধ যখন 26শে মার্চ রাশি পরিবর্তন করে অষ্টম ঘরে প্রবেশ করবে মেষ রাশিতে, তখন কন্যা রাশিতে এই বুধ কেতুর নক্ষত্র অবস্থান করবে, যেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র। আর কেতু বর্তমানে রাশির উপরেই বসে রয়েছে। রাহুর বিপরীতে কেতুর অবস্থান হয়। কেতুকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় ধ্বজা, যার স্থান হয় সবার উঁচুতে। রাহুর বিপরীতে অবস্থান করে বলে কেতুকে সবথেকে শুভ গ্রহ বলা হয়। আমাদের জীবনে যা আকস্মিক ঘটনা ঘটে তার সাথে কিন্তু কেতু কোনো না কোনোভাবে জড়িত থাকে। যদি জাতকের জন্মকুণ্ডলিতে কেতুর অবস্থান ভালো থাকে তাহলে কিন্তু কেতু খুব ভালো রেজাল্ট দেয় জাতকের ক্ষেত্রে। অতএব এইখানে কেতুর নক্ষত্রে বুধের এই অবস্থানের ফলে জাতকের মানে কন্যা রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে বিশাল সফলতার যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে কোনো বড় দায়িত্ব পাওয়ারও এই সময় সম্ভাবনা রয়েছে। মান সম্মান, পদ প্রতিষ্ঠা এই সময় হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। এপ্রিলের 2 তারিখে বুধ আবার বক্রি হয়ে যাবে এবং 9 এপ্রিল বুধ মীন রাশিতে পুনরায় প্রবেশ করবে এবং সে সময় কিন্তু নিজের নক্ষত্র রেবতী নক্ষত্রে থাকবে। মীন রাশিতে প্রবেশ করে বুধ কিন্তু নিচ হবে, কিন্তু যেহেতু নিজের নক্ষত্র অবস্থান করছে তার জন্য কিন্তু নিচ ফলটা দিবে না বুধ, এবং রাশির অধিপতি এবং কর্মের অধিপতি হয়ে ব্যবসা বাণিজ্যে কর্মে সফলতা দিবে জাতককে। গ্রহ যখন নিজের রাশিতে অবস্থান করে তখন কিন্তু ভালো ফল দেয়, সেরকম গ্রহ যদি নিজের নক্ষত্রে আবার অবস্থান করে তাহলেও কিন্তু ভালো ফল দেয়। অর্থাৎ এই সময় জাতকের কর্মক্ষেত্রে যথেষ্ট গতি দেখা দিবে। অপরদিকে শনিদেব ষষ্ঠ ঘরে অবস্থান করে বিপরীত রাজযোগ তৈরি করেছে এবং প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করেছে। অতএব এই সময় কন্যা রাশির শত্রুরাও কন্যা রাশির পিছনে লেগে কিছু করতে পারবে না। তার সাথে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে শুক্রদেবের নক্ষত্র ভরণী নক্ষত্রে, আর শুক্রদেব কিন্তু এখন উচ্চাভিলাষী, অর্থাৎ নিজের উচ্চ ঘরের দিকে এগিয়ে যাচ্ছে।
এরপরে বুধ 25শে এপ্রিল মার্গী হবে এবং 10ই মে আবার মেষ রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু অশ্বিনী নক্ষত্রেই থাকবে। এরপরে 21শে মে বুধ আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে ভরণী নক্ষত্রে, যেই নক্ষত্রের স্বামী হচ্ছে শুক্রদেব, আর শুক্রদেব হচ্ছে বুধের পরম মিত্র। কন্যা রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছেন দ্বিতীয় ঘরের অধিপতি এবং নবম ঘরের অধিপতি, অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি, এবং দেবগুরু বৃহস্পতি ভরণী নক্ষত্রেই অর্থাৎ শুক্রদেবেরই নক্ষত্র অবস্থান করছে। আর গুরুদেব আর বুধের সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়ছে। দ্বিতীয় ঘরটা কার? শুক্রদেবেরই কিন্তু তুলা রাশি, যার ফলে এই সময় ভাগ্যের যথেষ্ট বৃদ্ধি হবে এবং ধনেরও বৃদ্ধি হবে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের অধিপতি। এই সময় ভূমি সংক্রান্ত ব্যাপারে জাতকের যথেষ্ট লাভ হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করতে যাচ্ছেন তারাও এই সময় কিন্তু পার্টনারশিপে ব্যবসা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এটা ভালো সময়। শ্বশুরবাড়ির সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে এই সময়। এরপরে 29শে মে বুধ প্রবেশ করবে সূর্যদেবের নক্ষত্রে কৃত্তিকাতে। সূর্যদেব কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরের অধিপতি এবং বুধ কিন্তু এই অষ্টম ঘরে গোচর করবে সূর্যদেবের নক্ষত্রে কৃত্তিকাতেই। এই সময় কিন্তু জাতকের খরচাপাতি যথেষ্ট হারে বৃদ্ধি পাবে। তবে এইখানটাতে আবার জাতক যদি কোনো রকম কোর্ট কেস কিংবা মোকদ্দমায় জড়িত থাকে তাহলে কিন্তু এর সমাধান হওয়ারও কিন্তু সময় এই সময়ই। কারণ শনিদেব পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে বসে সপ্তম দৃষ্টি এই দ্বাদশ ঘরে দিবে এবং গুরুদেব তার পঞ্চম দৃষ্টি এই দ্বাদশ ঘরে দিবে, আর বুধ এই সূর্যদেবের নক্ষত্রেই কিন্তু অষ্টম ঘরে গুরুদেবের সাথে জুতি তৈরি করেছে। এছাড়া যারা বিদেশে কর্মসূত্রে রয়েছেন তাদেরও জন্য কিন্তু এই সময় ভালো। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদেরও কিন্তু এ সময় ভালো। আবার যারা শিক্ষার ব্যাপারে উচ্চশিক্ষা লাভের জন্য বাইরে যাওয়ার চিন্তাভাবনা করছেন তাদেরও জন্য কিন্তু এ সময় ভালো। আবার কর্মের জন্যও যারা আবার বাইরে যাওয়ার চিন্তাভাবনা করছেন তাদেরও কিন্তু এ সময় যথেষ্ট ভালো। তবে এই সময় জাতককে কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকেও আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ ত্বকজনিত সমস্যা কিংবা দাঁতের সমস্যা কিংবা চোখের সমস্যা হওয়ার কিন্তু বিশাল সম্ভাবনা এই সূর্যের নক্ষত্রে যখন থাকবে তখন কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার বলবো যে কন্যা রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে। এই গোচরকালে কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই গণেশজির আরাধনা করবেন। প্রত্যেক দিন সকালে গণেশজির ওং গণ গণপতে নমঃ এই মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন এবং প্রতি বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। তাছাড়া এই গোচরের সুফল পেতে হলে গোমাতার সেবা করবেন। গোমাতাকে কিছু না কিছু খাবার দিবেন। যদি ঘাস ফুস এগুলো পান, সবুজ জাতীয় খাবার, শাক সবজি এগুলো খাওয়াবেন, দেখবেন বুধ আপনার যথেষ্ট ভালো হবে এই সময়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের জীবন যেন সুখে স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক। নমস্কার, ধন্যবাদ।